আসসালামু আলাইকুম। চারদিকে অনেক বেশি চুরি ছিনতাই হচ্ছে, এত বেশি চুরি ছিনতাই হচ্ছে যে হঠাৎ আপনিও কারো মোবাইল মেরে দিতে পারেন। এসব চোরদের থেকে দুর্দান্ত একটা বাঁচার উপায় আছে, গুগল নিজেই আপনাকে একটা সিস্টেম দিয়ে দিয়েছে। তো চলুন কিভাবে চোরদের কাছ থেকে বাঁচবেন বা আপনার তথ্যগুলো বাঁচাবেন সেটাই আমরা দেখি মোবাইল স্ক্রিনে। ওকে, আমি আমার মোবাইল ফোনে চলে আসছি। তো মোবাইল ফোনে আসার পর আপনি আপনার ফোনের সেটিংস অপশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পর একদম স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর গুগল অপশনটি খুঁজে বের করতে হবে। তো আমরা গুগলে ক্লিক করছি। গুগলে ক্লিক করার পর গুগলের সার্ভিসগুলো একটু লোড হবে, এই জন্য এখানে একটু সময় দিতে হবে। একটু সময় দেওয়ার পর ডান সাইডে অল সার্ভিসেস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সোজা একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে গুরুত্বপূর্ণ একটি অপশন দেখতে পাচ্ছেন, থিপ প্রোটেকশন। চোর থেকে আপনার মোবাইলটাকে প্রোটেকশন দেওয়ার জন্য বা চুরি থেকে প্রোটেকশন দেওয়ার জন্য এই ফাংশনটি কার্যকর। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরের দিকে একটু খেয়াল করেন, দেখুন এই যে এখানে একটা নির্দেশনা দেখাচ্ছে যে চোর যখন আপনার মোবাইল ফোনটা হাতে নিয়ে দৌড় দিবে তখন ফোনটা কিন্তু লক হয়ে যাবে। শুধু তাই নয়, একটু নিচের দিকে খেয়াল করেন দুটো ফাংশন। প্রথমটা থিপ ডিটেকশন লক, যেটা চোর আপনার মোবাইলটি হাতে নিয়ে দৌড় দিলে লক হয়ে যাবে। আবার নিচে অফলাইন ডিভাইস লক, আপনার মোবাইলটি ডাটা কানেকশন অফ করে ফেললেও ডিভাইসটি লক হয়ে যাবে। এগুলো অফ করে রাখবেন না, একদমই অন করে দিবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলটি গুগল নিজে প্রোটেকশন দিবে। এখন আপনাদের মনে চিন্তা আসতে পারে, এখানে প্রোটেকশন এনেবল করে দিলে চোর কি আপনাকে মোবাইল ফেরত দিয়ে যাবে? একদমই না। আমি ইউটিউবে বক বক করছি, এই বক বকগুলো আপনারা শুনছেন, তার মানে এই না চোর আপনাকে মোবাইলটি দিয়ে যাবে। মোবাইল ফোন ফেরত পেতে হলে চোরের পিছনে দৌড় দিয়ে তাকে ধরে দুই চারটা থাপ্পড় মেরে মোবাইলটা আপনার ছিনিয়ে নিতে হবে, অথবা থানায় গিয়ে জিডি করতে হবে, পুলিশের সাহায্যে ফোনটাকে ফেরত পেতে। তবে এই যে ফাংশনটা আপনি এনেবল করলেন, এটার কারণে আপনার গোপন ভিডিও, অডিও, ফটোস ইত্যাদি সেভ হয়ে যাবে। সেই চুরি করা ব্যক্তি আপনার গোপন তথ্য খুঁজে পাবে না এবং আপনাকে ব্ল্যাকমেইল করতে পারবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, ধন্যবাদ।